নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি চিকেন কাবাবের রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে, তাই জন্য একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখে দিলাম। এবার একটুখানি কাজু, চারমগজ আর পোস্ত বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটারই একটা ফাইন পেস্ট করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার আমি বোনলেস চিকেন নিয়েছিলাম, সেই চিকেনগুলোকে ঘরেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটা লেবুর রস। তার মধ্যে এবার দিয়ে দেবো প্রথমে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই আর কাজু পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। অল্প একটু কিন্তু সেই পেস্টটা দিয়েছি। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে প্রায় আমি আট ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এই টক দই আর কাজুর যে পেস্টটার জন্য এত সুন্দর একটা নরম মানে খেতে লাগবে যে কি বলবো। এবার আমি করব কিন্তু শ্যালো ফ্রাই। আমি এটা স্টিকের মধ্যে দিয়েও করতে পারতাম, কিন্তু স্টিকের মধ্যে দিয়ে দিলে না মাঝখানের অংশটা খুব একটা ভালো করে ভাজা হয় না, আর সেটা খেলে পরে আমার না পেটে একটু সমস্যা হয়। তাই জন্য এইভাবে আমি কিন্তু সব কাবাবগুলো ভেজে নিচ্ছি। বেশ সুন্দর দেখুন একটু পোড়া পোড়াও হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একবার করে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাস রেডি হয়ে গেল। সন্ধেবেলায় কিন্তু দারুণ জমে যাবে এরকম যদি চিকেন কাবাব থাকে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্যে।